সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কি চান এরকম অথেন্টিক, এরকম অরিজিনাল পিওর ব্ল্যাক কাপ মাছের পোনা আপনার পুকুরে চাষ হোক, মাত্র ৬ মাসে ৫ কেজি ওজন হোক বা ৬ মাসে বাজারজাত করুন। বর্তমান সময়ে ব্ল্যাক কাপ মাছের সবচাইতে বেশি চাহিদা বাজারে। তো ভিউয়ার্স, আপনারা একটি ব্ল্যাক কাপ ৬ মাস চাষ করে ৫ কেজি ওজন আনার পর প্রতি কেজি বিক্রি করতে পারবেন ৩০০ থেকে ৩৫০ টাকা। তো বোঝেন ব্ল্যাক কাপ মাছের পোনা কীরকম লাভ, বা এই মাছগুলো লাভবান হওয়ার সবচাইতে বড় কারণ হলো এই মাছগুলোর খাবার। তো ভিউয়ার্স, এই মাছগুলোর খাবার হিসাবে যে খাবারগুলো ব্যবহার করবেন প্রাকৃতিক খাবার, দেখতে পাচ্ছেন শ্যাওলা। এই শ্যাওলাগুলো আপনার ব্ল্যাক কাপ মাছের খাবার হিসাবে ব্যবহার করতে পারবেন। পুকুরে শ্যাওলা থাকলে ফেলবেন না, এটি ব্ল্যাক কাপ মাছের খাবার হিসাবে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ অবদান রাখে। তো ভিউয়ার্স, এই যে শ্যাওলাগুলো দেখতে পাচ্ছেন, এই শ্যাওলাগুলো আপনারা পরিষ্কার করে ফেলবেন না। ব্ল্যাক কাপ মাছের পোনা বা থাই সরপুঁটি মাছের পোনা বা পাঙ্গাস মাছের পোনা বা রুই মাছের পোনা, এগুলো মাছের পোনা চাষে। তো ব্যাস, লাল রুই মাছের পোনাও আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন। লাল রুই মাছের পোনাগুলোকেও এই শ্যাওলা খাওয়াতে পারবেন। তো ব্যাস, ব্ল্যাক কাপ মাছের পোনা আপনারা চাষ করলে ৬ মাসে বাজারজাত করতে পারবেন। তাছাড়াও ব্ল্যাক কাপ মাছের পোনার সাথে মিশ্রভাবে চাষ করতে পারবেন দেশি শিং, দেশি মাগুর, দেশি গুলশা, দেশি ট্যাংরা বা থাই পাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া, এগুলো মাছের পোনা আমাদের এখান থেকে অ্যাভেলেবেল পাবেন। আমাদের এখানে এখন প্রচুর পরিমাণে স্টকে রয়েছে ব্ল্যাক কাপ মাছের পোনা। তো বিয়াস, ব্ল্যাক কাপ মাছের পোনা প্রচণ্ড পরিমাণ বড় হয়, উচ্চ ফলনশীল মাছের পোনা। এগুলো যে কোনো মৌসুমে পুকুরে চাষ করা যায়। আপনারা বায়োফ্লকে না চাষ করে পুকুরে চাষ করবেন। পুকুরে চাষে সবচাইতে বেশি ফলাফল। ভালোভাবে পুকুর প্রস্তুত করে পুকুরে ৩ ফিট পানি দিয়ে ২ বেলা খাবার দিতে পারবেন। আর যদি আপনার পুকুরে কচুরি পানা বা প্যান্তা আমাদের বাসায় বলি, আর শামুক বা শেওলা যদি থাকে, অন্য কোনো খাবার লাগবে না। তো ব্যাস, আপনার খাবার হিসাবে ফিড খাবার বা নার্সারি ব্যবহার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে পাইকার এবং ফ্রি হোম ডেলিভারিতে ব্ল্যাক কাপ মাছের পোনা বিক্রি করে থাকি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।